আমাদের বাজার থেকে বড় সাইজের একটা শোল মাছ কিনে নিয়ে আসছে। শোল মাছটা বাজার থেকে এইভাবে কেটে নিয়ে আসছে। আমি এটাকে এবার এরকম গোল গোল সাইজ করে কেটে নেব। শোল মাছটা আস্তই ছিল, আস্ত মাছটাকেই একটু কেটে পরিষ্কার করে নিয়ে আসছে। এবার আমাদের প্রয়োজন মতো আমরা যেরকম সাইজ করে রান্না করব সেভাবেই কেটে নেব। শোল মাছটার ভিতরে দেখেন ছোট ছোট সাইজের ডিম হয়েছে। শোল মাছটা অনেক পুরু। আমি শোল মাছটাকে দেখেন এভাবে গোল গোল সাইজ করে কেটে নিয়েছি। কেটে একটু আগে থেকে একটু 2-3 বার ধোয়া দিয়ে নিয়েছি। ধোয়া দিয়ে যখন শোল মাছের থেকে লোডটা কমে গেছে তখন আমি এ পর্যায়ে লবণ আর লেবুর রস দিয়ে আমি এবার শোল মাছটাকে মাখিয়ে নেব। মাখিয়ে কিন্তু আমি এটাকে এভাবে রান্না করব না। মাখিয়ে বেশ খানিকক্ষণ রাখার পরে দেখবেন শোল মাছের ময়লাটা বের হয়ে আসছে। শুধু শোল মাছ না, সব মাছই এভাবে আপনি ধুতে পারবেন। সব মাছই এরকম ধোয়ার আগে একটু লবণ আর লেবুর রস মাখিয়ে রাখলে কিন্তু হচ্ছে গিয়ে মাছের ময়লাটা বের হয়ে যায়, এবার মাছের গন্ধটাও থাকে না। আপনাদের বাসায় লেবু না থাকলেও সমস্যা নেই, আপনি শুধু লবণ দিয়েও মাখিয়ে মাছটাকে এভাবে খানিকক্ষণ রেখে দিতে পারেন। রেখে দিয়ে ময়লাটা যখন বের হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু এ মাছটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি মাছটাকে দেখেন ভালো করে একটু নেড়ে চেড়ে কচলিয়ে নিচ্ছি, যাতে হচ্ছে মাছের ময়লা যেটা আছে সেটা ভালোভাবে বের হয়ে যায়। তারপরে এটাকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবারে দেখেন পানি দিয়ে আমি এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু লেবুর রস মাখিয়ে অনেকক্ষণ রেখে তারপরে কিন্তু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে মাছটা দেখেন খড়খড়া হয়ে গেছে আর কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এভাবে মাছটা ধুলে মাছের কোনো গন্ধ থাকে না, মাছের যে একটা আষ্টে গন্ধ আছে গন্ধ থাকে না। আর মাছটা ধুয়ে আমি দেখেন পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মশলা মাখানো পালা। আমি মাছে দিয়ে দিয়েছি 2 চামচ হলুদের গুঁড়া আর হচ্ছে গিয়ে 2 চামচ ঝালের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আর দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা আর স্বাদ মতো লবণ। শোল মাছ যেহেতু একটু রান্না করলে শক্ত হয়ে যায়, এজন্য শোল মাছটা আপনি এভাবে মাখিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি, সরিষার তেল আর একটা টুকরা লেবুর রস। লেবুর রসটা আমি দিয়ে এবারে হচ্ছে পেঁয়াজটাকে চটকিয়ে মাখিয়ে নেব। এক টুকরা লেবু রস দিইনি, আমি 2 টুকরাই দিয়েছিলাম লেবু রস, এটা আমার বলতে ভুল হয়ে গেছে। আমি 2 টুকরা লেবুর রস দিয়ে এবার এই মশলাটাকে দেখেন এত সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখতে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি আমি মাছটাকে। এভাবে শোল মাছ মাখিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে।
এই শীতে কিন্তু শোল মাছ, ট্যাংরা মাছ এগুলো খেতে কিন্তু সবাই খুব পছন্দ করে। দেখেন আমি মাছটা মাখিয়ে প্রায় আধা ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। মাছের কালারটা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে রান্না হয়ে গেছে মাছটা দেখতে এত সুন্দর কালার হয়েছে। এবার আমি কড়াইতে তেল গরম করে এবার মাছটাকে মশলার থেকে ছাড়িয়ে নিয়ে এক পিস এক পিস করে ভেজে নেব। আমি এর ভিতরে আবার 2-4 টুকরা আলুও দিয়েছি গোল গোল করে। শোল মাছের পাশে আলু দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। এবার একটা একটা করে হচ্ছে গিয়ে মাছগুলো আমি তেলের উপরে দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। মাছটা একটু ভাজা দিতে হবে, মশলাটা কিন্তু মাখিয়ে ছাড়িয়ে নিতে হবে। মশলার থেকে ছাড়িয়ে নিয়ে মাছটাকে ভেজে আমি তুলে রেখেছি। এবার যে মশলাটা ছিল মশলা দিয়ে আর হচ্ছে গিয়ে দেখেন আমি মাছটা কিন্তু এখানে তুলে রেখে দিয়েছি। মশলা আর আলু দিয়ে একসঙ্গে বেশ খানিকক্ষণ কষিয়ে কষিয়ে আমি মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। সঙ্গে কিন্তু আলুটাও দিয়ে দিয়েছি, যেন আলুটাও ভালো করে কষানো হয়ে যায়। এ পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়েছি। পানি দিয়ে মশলা আর আলুটা আমি আরও বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নেব। দেখেন আমার আলুটা কিন্তু একটু সিদ্ধ হতে বাকি আছে। আমি এই পর্যায়ে অনেকক্ষণ একটু কষিয়ে নিয়ে আবার ঝোলের পানি দিয়েছিলাম। আমি ওই সময় দেখাতে পারিনি। এবার আরেকটু কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে আমি কিন্তু এখানে মাছটাকে ঢেলে দিয়েছি। মাছটাকে এক পিস এক পিস করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দিয়ে আমি আগে থেকে কেটে রাখা 6-7টা কাঁচা ঝাল দিয়ে দিলাম। এবার যেটা যখন ভালো করে ফুটে উঠলো এরপরে আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। মাছের সঙ্গে ধনেপাতা কুচি দিয়ে আবার দেবো না তা তো হবে না। দেখেন আমার শোল মাছটা রান্না হয়ে গেছে, কত সুন্দর করে শোল মাছের কালারটা আসছে। এভাবে শোল মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।